ওয়ালাইকুম আসসালাম। তো বাচ্চারা, কেমন আছো সবাই? তোমরা সবাই বসে যাও। বাচ্চারা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা সবাই লেখাপড়া করে আসছো তো আজকে? এ, তুমি দাঁড়াও।
ইয়েস স্যার, বলেন।
তুমি বলো তো, বাংলাদেশের রাজধানী কোথায়?
ইয়েস স্যার, আমি পারবো, আমি। বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে নীলসাগর।
ধুর বেটা, বাংলাদেশের রাজধানী ঢাকা।
ও ভাই, আমি তো জানি না।
বেটা, পড়াশোনা কোনো করে পাই না বেটা। বেটা, লেখাপড়া বাদ দে বেটা।
ওকে, ঠিক আছে, ওই টাকলু বাবার মতো পড়বে, বুঝছো? পড়ে একটু ভালো করে শিখবে। তোরা তো কিছু বই টই পড়স না। এ আব্দুল্লাহ, তুমি দাঁড়াও, বলো তো বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস স্যার।
कौन है ये लोग?
স্যার, আমি কই, আমি কই। স্যার, পাঙ্গাস মাছ তো যেখানে সেখানে আছে, তাই ওইটার নাম হচ্ছে, বাংলাদেশের জাতীয় পাঙ্গাস মাছ হচ্ছে আমাদের ওইটা।
ধুর বেটা, তোরা একটাও বই পড়স নাই, শুধু আবুল তাবুল বলস। জাতীয় মাছ তো ইলিশ, পাঙ্গাস কস কেন, হ্যাঁ? আচ্ছা, তুমি বলো তো আমাদের জাতীয় পাখির নাম কি?
কাউয়া স্যার।
একদম ঠিক স্যার, বাংলাদেশের জাতীয় পাখির নাম কাউয়া। কাউয়া তামাঠে দেখা যায়, আমারও বাড়িতে আছে।
আচ্ছা, তুমি কবিতা বলো তো।
কবিতা।
এ, তুমি বলো কবিতা একটা।
সরো সরেয়া বগের ঠ্যাং, মাস্টার বাবু ছুটি দেন, এই ভাঙ্গা স্কুলে পড়বো না, ব্যাটের ডাং খাবো না, ব্যাট গেলে ভাঙ্গি ভুঙ্গি, মাস্টার খায় গু চাটি চুটি।
এ, তুমি দাঁড়াও, ভালো কবিতা বলতে পারো না, কি কবিতা বলতেছো? তুমি বলো কবিতা।
সরো সরিয়া গেনু গড়িয়া, গড়িয়াতে আন্নু দই, মাস্টার মাইয়া ভাজিল খই, খই নিগাল চোরে, মাস্টারের মাইয়া মোরে।
তুই শেষ পর্যন্ত মোরে মাইয়াটাক দেখা পাইছি ধারে, মোর মাইয়াটাকে তুই নিয়া যাবু? তা যা, মোরে মাইয়াটাক নিয়া যা। কি কম আর দুঃখের কথা।
रुको जरा, सबर करो।
তোদের কবিতা শুনে রে আমার অবস্থা শেষ। আচ্ছা নিয়াল, তুমি বলো তো জাতীয় পশু কি?
শিয়াল স্যার।
আচ্ছা বাচ্চারা, আজকে তাহলে এখানে ছুটি দিলাম। আর যাওয়ার আগে তোমরা একটু সবাই মন খুলে হাসো তো, কালকে যেন ভালো করে বই পড়তে পারো। হাসো, হাসো সবাই, হাসো।
ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে, ছলো ছলো।